الصالحات। যে সমস্ত মানুষ বা যারা ঈমান আনছে আল্লাহ তাআলার উপর এবং আমলে সালেহ করছে, নেক কাম করে, ভালো কাজ করে, আল্লাহর বিধান আর নবীর তরিকা মতন তার দুনিয়ার জীবনটা পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।" মহান আল্লাহ ওই সমস্ত মানুষদের অভ্যর্থনার জন্য জান্নাতুল ফেরদাউস রাখছেন। প্রথম আমরা আসি যে জান্নাতুল ফেরদাউস যাইবার আগের শর্ত হইল আমল, আমলের আগের শর্ত হচ্ছে ঈমান। ঈমান কারে কয়? آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। ঈমান কারে কয়? আমরা মক্তবো পড়েছি, যেটারে ঈমানে মুফাসসাল নামে আমরা চিনি। آمنت بالله وملائكته, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহর ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, আমি ঈমান আনলাম আসমানি যত কিতাব আল্লাহ নাজিল করেছেন, সমস্ত আসমানি কিতাবের উপরে আমি ঈমান আনলাম। তাহলে শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ না, বরং সমস্ত আম্বিয়া কেরামের উপর ঈমান আনা লাগবে, বিশ্বাস করা লাগবে। যদি আমরা সমস্ত নবীদেরকে বিশ্বাস করি, তাহলে আমরা মুমিন। ওয়া মালাইকাতিহি, আল্লাহ যত ফিরিস্তা বানাইছেন, আসমান জমিনে যত ফিরিস্তা রাখছেন, সমস্ত ফিরিস্তাদেরকে বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের দিনরে বিশ্বাস করা যে মরার পরে আবার জিন্দা হওয়া লাগবে, আল্লাহ আবার জীবিত করবেন। এই সমস্ত বিষয়াদির উপরে ঈমান আনা, বিশ্বাস করা, এর ব্যতিক্রম না করা। নিজের জানও যদি চলে যায়, ইজ্জত যদি চলে যায়, সম্পদ যদি চলেও যায়, তারপরেও এই সমস্ত কার্যকলাপ থেকে আমরা দূরে সরার কোনো অনুমতি নাই। ঈমান আল্লাহ তাআলা এবং তার সমস্ত আম্বিয়া কেরাম, সকল ফিরিস্তাগণ, আসমানি সমস্ত কিতাব, পরকালের দিন, এইভাবে যদি আমরা সবগুলো বিষয় মানতে পারি, তাহলে আমরা পূর্ণাঙ্গ মুমিন। আমরা তো মুসলমানের ঘর থেকে জন্ম নিয়েও নিজরে মুমিন মুসলমান মোহাম্মদ নাম।